এই বাক্যের শেষ শব্দটা কি আছে বলুন তো? উদযাপন করা হয়। কি আছে? উদযাপন করা হয়। আচ্ছা, তাহলে যেহেতু হয় আছে তাহলে মনে করবে কি এটা প্যাসিভে আছে, মানে এটার ফর্মুলা হবে কি? It is done. Formula কি হবে? It is done. আচ্ছা, সাবজেক্ট পাওয়ার নিয়মটা একটু আগে বলেছি। বাংলা বাক্যের শেষ শব্দটাকে কি, কাকে, কাদেরকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাবো সেটা হচ্ছে কি আমাদের সাবজেক্ট। আচ্ছা, এই বাক্যের শেষ শব্দটা কি আছে বলুন তো? উদযাপন করা হয়। কি আছে? উদযাপন করা হয়। তাহলে কি উদযাপন করা হয় ইংলিশে কি হবে বলুন তো? স্বাধীনতা দিবস। কি উদযাপন করা হয়? আচ্ছা, যদি বলি বঙ্গবন্ধু স্টেডিয়ামে ফুটবল খেলা হয়, কি খেলা হয়? ভাত রান্না করা হয়, কি রান্না করা হয়? আমাকে জিজ্ঞাসা করা হয়, কাকে জিজ্ঞাসা করা হয়? আমাকে জিজ্ঞাসা করা হয়। সমস্যাটি সমাধান করা হয়, কি সমাধান করা হয়? একটি গান গাওয়া হয়, কি গাওয়া হয়? একটি গান। একটি পরিকল্পনা বাস্তবায়ন করা হয়, কি বাস্তবায়ন করা হয়? রহস্যটি উন্মোচন করা হয়, কি উন্মোচন করা হয়? রহস্যটি উন্মোচন করা হয়। গাড়িটি মেরামত করা হয়, কি মেরামত করা হয়? গাড়িটি। দেখা শব্দটা কি? দেখা। তাহলে কি উদযাপন করা হয় বলেন তো? স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস ইংরেজি কি? The I N D E P E N D E N C R D A Y. দেখেন টিটা তো বড় হাতের হবে, ইন্ডিপেন্ডেন্স এর আইটা বড় হাতের হবে, ডে ডেটা বড় হাতের হবে, ডিটা বড় হাতের হবে। তাহলে স্বাধীনতা দিবস ইংরেজি কি হবে? The independence day. Independent না কিন্তু, ইন্ডিপেন্ডেন্স। কি হবে? Independence. The Independence Day. আবার বলে সাবজেক্টটা কি? The independence day. এটা হচ্ছে কি আমাদের সাবজেক্ট। তারপরে এই বাক্য বলার জন্য অবশ্যই তাকে বি ভার্ব লাগবে। এবারে কি আছে? হয় আছে, হয়ের জন্য কি হবে বলুন তো? Is. The Independence Day is. আর বাকি থাকলো কি বলুন তো? উদযাপন করা। আচ্ছা, উদযাপন করা ইংরেজি কি? অবজার্ভ, সেলিব্রেট, যেটা বলি আমরা সেলিব্রেট, যেটা কমন একটা word, C E L E B R A T E D, celebrated. The Independence Day is celebrated. অর্থাৎ বি ভার্বের পরে যদি কোনো ভার্ব থাকে, এই ভার্বটা সবসময় কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম। কি হবে? Past participle form. The Independence Day is celebrated. তাহলে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়, এই পর্যন্ত তো আমাদের কোনো সমস্যা নাই। সমস্যাটা এখন কি আছে বলেন তো? যথাযোগ্য মর্যাদায়। কিভাবে উদযাপন করা হয়? যথাযোগ্য মর্যাদা। তাহলে যথাযোগ্য মর্যাদা বাংলাটা যত কঠিন মনে হয়, ইংরেজি কিন্তু তার থেকে অনেক সহজ। যথাযোগ্য মর্যাদা ইংরেজি হচ্ছে উইথ ডিউ রেসপেক্ট। যথাযোগ্য মর্যাদা ইংরেজি কি? উইথ ডিউ রেসপেক্ট। সবাই জানি, কিন্তু আমরা বলতে পারি না যে কোথায় বসাবো। উইথ ডিউ রেসপেক্ট, যথাযোগ্য মর্যাদা। আর প্রতি বছর ইংরেজিতে আমরা জানি, কি জানি? Every year. তাহলে প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। ইংলিশটা হলো the Independence Day is celebrated with due respect every year. The Independence Day is celebrated with due respect every year.
বুঝতে পেরেছি? কি বললাম বলে একটু দ্রুত। The Independence Day The Independence Day celebrated with due respect every year. প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস।